নমস্কার বন্ধুরা, পাঁচফোড়ন হেসেল আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেরও আপনাদের সঙ্গে শেয়ার করব চাল কুমড়োর মোরব্বা রেসিপি। আর এই মোরব্বাটা কিন্তু সাধারণত এখন এই শীতের সময় দেখবেন মেলাঘাটে বেশি অংশ কিন্তু বিক্রি হয়। আর তাহলে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে মোরব্বাটা বানাই আপনারা তাহলে দেখতে থাকুন, এইভাবে আপনারা বাড়িতে বানাতে পারবেন। চলুন তাহলে প্রথমে কুমড়োটা পাকা কিনা ঠিকঠাক করে একটু দেখে নেবেন। আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এই দেখুন, এই চাল কুমড়োটা কিন্তু পুরোটা পাকা, একদম পুরো কিন্তু গাছে পেকে গেছে। আর এর গায়ে কিন্তু এরকম চুনচুন হয়ে যাবে যদি গাছে কুমড়ো পাকে। আর কুমড়োর ভিতরে কিন্তু দানাটা হলুদ হয়ে যাবে যদি সেরকম পুরুষ্ট কুমড়ো পাকা কুমড়ো হয়। চলুন তাহলে কুমড়োটা এখন কেটে নেব। চাল কুমড়ো তো মাঝখান দিয়ে কাটতে নেই, বিশেষ করে আমাদের মেয়েদের, ওই জন্য এইভাবে মাঝখান দিয়ে দেবো খালি। এই দেখুন চাল কুমড়ো দানাগুলো কিন্তু একদম হলুদ হয়ে গেছে, একদম কিন্তু গাছ পাকা চাল কুমড়ো এটা। এবার এইভাবে ছোট ছোট পিস করে নেব। এই দানাগুলো ফেলে দেব, বেশি করে একটু বাদ দেবো, যেহেতু এগুলো নরম তো এগুলো নেব না। এরকম করে সাইজ করে কেটে নেব। এই দেখুন এরকম করে কেটে নেব। এবার মাঝখান দিয়ে এরকম সরু করে নেব। এই দেখুন এরকম। এই দেখুন চাল কুমড়োটা সব আমি এইভাবে কেটে নিয়েছি। সব চাল কুমড়োটা সবটা নেইনি, মাঝখান পজিশনটা নিয়েছি আর দুই সাইডটা বাদ দিয়েছি। এবার এখানে এই যে জল নিয়েছি, এখানে চুন নিয়েছি, চুনটা জলের মধ্যে গুলে নেব এইভাবে।
ভালো করে চুনটা গুলে নিয়েছি। আর চুনটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন, বেশি দেবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার সব চাল কুমড়োটা দিয়ে দেব। সারা রাত আমি এই চুনের জলে কিন্তু ভিজিয়ে রেখে দেব। সারা রাত ভিজিয়ে রেখে দেবো, আমার বলছে আর পাহারা দেবো, এটা বলো। তাহলে বন্ধুরা এটা ভিজিয়ে রেখে দিলাম, দেখা হচ্ছে কালকে রে। বন্ধুরা ফিরে আসলাম পরের দিন সব কিছু গুছিয়ে নিয়ে। আর এখানে তো আমি ভিজিয়ে রেখেছিলাম কালকে রে, এই দেখুন আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন এইভাবে তো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম চুনির জলে, কি শক্ত হয়ে গেছে এগুলো। এই দেখেন ভীষণ শক্ত হয়ে গেছে। এখন সিদ্ধ করে নেব। কড়াটা বসিয়ে নেব, নিয়ে উনুনটা ধরিয়ে নেব। পড়েছে বাবা ওদিকে বাগানের পাতা কুড়িয়ে আগুন তাতাচ্ছে। কড়াই জল দিয়ে দিয়েছি, আর এখানে ফিটকিরি নিয়েছি, ফিটকিরিটা দিয়ে দেবো। সবটা দেবো না, পরিমাণ মতো দেবো। আর এই যে চাল কুমড়োগুলো এইভাবে তুলে নিয়ে জলের মধ্যে দিয়ে দেব। আর একটু হবে, একটু বাকি আছে।
তবে তাড়াতাড়ি করে নামাচ্ছ কেন?
সিদ্ধ হয়ে গেছে চাল কুমড়োটা। বাবা এই দেখেন অবস্থাটা থাকে, আমি এখান থেকে কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ।
এই দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
ও,
এইভাবে ছানটা দিয়ে ছেঁকে ছেঁকে নামিয়ে নেব।
রস।
এত ঠান্ডা, বাবা চলে এসছে এখানে উনুন ধারে, বলছে ঠান্ডায় আর থাকতে পারছি না, ভীষণ ঠান্ডা আমাদের এদিকে। আপনাদের ওদিকে কেমন ঠান্ডা একটু কমেন্ট করে জানাবে। এই দেখুন এই গরম গরম কিন্তু আমি চিনিটা মাখিয়ে নেব চাল কুমড়োর সাথে। এখন কড়াটা নিচে নামিয়ে নেব, ওই কড়ায় মাখিয়ে রেখে দেব। 1 কেজি চিনি আছে, সবটা দেব না, আমি 700 মতো দেব, পরে দেব। এবার একটু মাখিয়ে নেব প্রথমে এইভাবে।
সব খেয়ে
বাবা বলছে চাল কুমড়ো সব খেয়ে ফেলবে চিনি।
সব খেয়ে, তাও হবে না।
তা হবে না সে তো জানি, আরও লাগবে। একটু মাখিয়ে নিয়ে তারপরে আবার দেব।
আস্তে আস্তে ভেতরে।
হ্যাঁ, এই দেখুন মাখাতে মাখাতে কিন্তু অনেক জল উঠে গেছে। এইভাবে রেখে দেব, 2 ঘন্টা এইভাবে রেখে দেব। আর মাঝে মাঝে একটু নেড়ে দেব। এবার ঢাকাটা দিয়ে রেখে দেবো এইভাবে, অন্তত 2 ঘন্টা পর ফিরে আসছি। ফিরে আসলাম বন্ধুরা। এবার উনুনটা জেলে আবার আমি বাকি কাজটা করে নেব। এই দেখুন বারে বারে কিন্তু উল্টে পাল্টে সব মোরব্বাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। চিনি সব চিনি কিন্তু গলে গেছে এই দেখুন। আর এর মধ্যে কিন্তু ভালোভাবে রস গিয়েছে। এবার আমি এইভাবে চিনির শিরাটা ছেঁকে তুলে নেব। এইভাবে ছেঁকে তুলে নেব, নিয়ে চিনির শিরাটা ফুটিয়ে নেব। শিরাটা কিন্তু ফুটছে এখন। এই সময়টা আমি এলাচ গুঁড়োটা দিয়ে দেব। এলাচ গুঁড়োটা দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আপনারা পারলে কিন্তু গোলাপ জল দিতে পারেন। আর এই সময় দিয়ে দেবো চাল কুমড়োটা। এই দেখুন বন্ধুরা, অনেকটা রস প্রায় শুকিয়ে এসেছে। এই সময় নামিয়ে নেব, প্রায় হয়ে গেছে। এই কড়াই কিন্তু শুকিয়ে গেছে, নামিয়ে নেব। এই থালায় ঢেলে নেব। নিয়ে এইভাবে কিন্তু একটা একটা করে শুকিয়ে নেব রোদির মধ্যে। বন্ধুরা আমাদের মোরব্বা রেডি হয়ে গেছে।
হ্যাঁ
এখন বাবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। আর একটু সময় দিয়ে রোদে শুকালে ভালো হতো, বেশি সময় আমি রাখতে পারিনি, যেহেতু ভিডিওটা তো শেষ করতে হবে। আমি 30 মিনিট মতো রোদে রেখেছিলাম, আপনাদেরকে দেখি আর একটু রোদে রেখে দেব।
হ্যাঁ
যত শুকাবে তত কিন্তু মোরব্বাটা ভালো হবে।
হ্যাঁ বন্ধু
এই দেখুন একটা ভেঙে আপনাদেরকে দেখাই।
বন্ধু, আবার মা মোরব্বা তৈরি করেছে।
এই দেখুন ভিতরে কিন্তু একদম রসালো, দেখেছেন?
তা তোমরা সব হাত পা ধুয়ে এসে আমার মা মোরব্বা করেছে, খেয়ে তোমরা টেস্ট করে দেখো যে জিনিসটা কিরম তৈরি হয়েছে, আর খেয়ে আমাদের যেন সাক্ষাৎ জানাবে।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি নেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাও নাও।
আমায় নেন,
হ্যাঁ মা, তুমি এবার নাও, তুমি একটা সজিয়ে রাখো একটু।
খেয়ে দেখবো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে।
আমরা কিন্তু খেয়ে দেখছি খুব ভালো হয়েছে। তাহলে তোমরা ওইভাবে মোরব্বা কুমড়ো কেটে ওইভাবে সিদ্ধ করে জাল দিয়ে চিনি দিয়ে মোরব্বা তৈরি করে তোমরা খেও।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি প্রেস করবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।